আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সেনাবাহিনীর মাঠে আপনাদের কি কি কাগজপত্র সাথে করে নিয়ে যেতে হবে, কি কি কাগজপত্র সাথে করে না নিয়ে গেলে আপনারা মাঠ থেকে বাদ পড়ে যেতে পারেন। চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, ইতিমধ্যে আপনারা অবগত আছেন যে বাংলাদেশ সেনাবাহিনীতে নতুন একটি সার্কুলার প্রকাশিত করেছে। সার্কুলারটিতে চার ডিসেম্বর থেকে আবেদন প্রক্রিয়া শুরু হবে। আপনারা অনেকেই জানতে চেয়েছেন মাঠ কার্যক্রমের সময় আপনাদের কী কী কাগজপত্র প্রয়োজন হবে। আমরা আজকের ভিডিওতে এই বিষয় সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দেব। এই সার্কুলারটিতে আপনারা যারা এসএসসি পাশ করেছেন এবং জিপিএ সর্বনিম্ন থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হয়েছেন, আপনারা আবেদন করতে পারবেন। আজকের ভিডিওটিতে আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দেওয়ার চেষ্টা করব মাঠ কার্যক্রমের সময় আপনাদের কী কী কাগজপত্র অবশ্যই সাথে করে নিয়ে যেতে হবে। তার আগে বলে রাখি, এই যে সার্কুলারটি রয়েছে, এই সার্কুলারটিতে আপনারা যারা বাসায় বসে নির্ভুলভাবে আমার মাধ্যমে আবেদন করে নিতে চান, স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে ভর্তির সময় নিম্নবর্ণিত সনদপত্র, ছবি, লেখার সামগ্রী সঙ্গে আনতে হবে। মাঠ কার্যক্রমের সময় আপনাদের শিক্ষাগত যোগ্যতার মূল সনদ অথবা সার্টিফিকেট নিয়ে যেতে হবে। যদি মূল সনদ আপনাদের কাছে না থাকে ফটোকপি নিয়ে যেতে পারবেন। এক্ষেত্রে আপনাদের ফটোকপি সত্যায়িত করে নিতে হবে, তবে পরবর্তীতে আপনাদের মূল সনদ উপস্থাপন করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রদান কর্তৃক দেয়া স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ সম্বলিত প্রশংসাপত্র, এসএসসি পরীক্ষার প্রবেশপত্র এ দুটি আপনাদের সাথে নিতে হবে। তবে মনে রাখবেন, এটিতে আপনাদের প্রধান শিক্ষকের সাইন করে নিতে হবে এবং স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ উল্লেখ করা থাকতে হবে প্রশংসাপত্রটিতে। যে সকল প্রার্থীরা টেকনিক্যাল ট্রেডে আবেদন করবেন, টেকনিক্যাল কোর্স করার মাধ্যমে আপনারা যে টেকনিক্যাল কোর্স করেছেন সেখান থেকে যে সনদপ্রাপ্ত হবেন সনদটি আপনাদের নিতে হবে। অবশ্যই সনদটির মূল কপি সাথে নিতে হবে। ড্রাইভার ট্রেডে যারা আবেদন করবেন তারা ড্রাইভিং লাইসেন্স নিয়ে যাবেন। অভিভাবকের সম্মতিপত্র সাথে করে নিতে হবে। যদি আপনার পিতা বেঁচে থাকে তাহলে পিতার সম্মতিপত্র সাথে করে নিয়ে যাবেন। যদি পিতা না থাকে এক্ষেত্রে মাতার সম্মতিপত্র নিলেও হবে, তবে অভিভাবকের সম্মতিপত্রে চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত করে নিতে হবে। সংশ্লিষ্ট ইউনিয়ন কর্তৃক দেওয়া জন্মসূত্রে নাগরিক ও চারিত্র্য সনদের মূল কপি নিতে হবে। আপনারা চেয়ারম্যানের কাছ থেকে পরিচয়পত্র নিয়ে যাবেন, যেটিকে নাগরিকত্ব সনদ বলা হয়, এবং চারিত্রিক সনদ সাথে করে নিয়ে যাবেন এবং চারিত্রিক সনদটিও সাথে করে নিয়ে যেতে হবে। নিজ জন্ম নিবন্ধন সনদ এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি যদি থাকে আপনাদের জন্ম সনদটি সাথে করে নিয়ে যেতে হবে। যদি ইতিপূর্বে ভোটার নিবন্ধিত হয়ে থাকেন এক্ষেত্রে ভোটার আইডি কার্ডের সত্যায়িত কপি নিতে পারবেন। পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্র অথবা স্মার্ট কার্ডের সত্যায়িত ফটোকপি নিয়ে যেতে হবে। সদ্য তোলা পাসপোর্ট সাইজের পাঁচ সেন্টিমিটার ইন্টু চার সেন্টিমিটার চার কপি এবং স্টাম্প সাইজের টু পয়েন্ট পাঁচ সেন্টিমিটার ইন্টু টু সেন্টিমিটার দুই কপি সত্যায়িত করে ছবি নিতে হবে। ছবির পটভূমি নীল বা আকাশি রঙের, পরিধেয় পোশাক হালকা রঙের হতে হবে। সাঁতার পরীক্ষা দেওয়ার জন্য প্রয়োজনীয় পোশাক নির্ধারিত দিনে নিতে হবে। আপনাদের যেদিন সাঁতার হবে এদিন নিলেই হবে। লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল ও ক্লিপবোর্ড ইত্যাদি নিতে হবে। যে সকল প্রার্থীরা বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে প্রমাণস্বরূপ ক্ষুদ্র নিগোষ্ঠী অথবা সম্প্রদায় প্রধান বা রাজা বা ইউনিয়ন চেয়ারম্যান বা সিটি কর্পোরেশন এর সনদ নিয়ে যেতে হবে। এটি প্রয়োজন হবে যে সকল প্রার্থীরা ক্ষুদ্র নিগোষ্ঠী কোটায় আবেদন করবেন তাদের এটি প্রয়োজন হবে। এছাড়া আপনাদের অবিবাহিত সনদটিও সাথে করে নিয়ে যাবেন, এ বিষয়টি এখানে উল্লেখ করা নেই, তারপরেও অবিবাহিত সনদটি আপনাদের সাথে করে নিতে হবে। এছাড়া আরেকটি বিষয় আপনাদের সাথে করে নিয়ে যেতে হবে, আবেদন করার সময় আপনারা যে অ্যাডমিট কার্ডটি অনলাইন থেকে ডাউনলোড করবেন এই অ্যাডমিট কার্ডটি অবশ্যই আপনাদের সাথে করে নিতে হবে। আশা করি বিস্তারিত বুঝতে পারছেন। এই সার্কুলারটিতে আপনারা যারা আমার মাধ্যমে হান্ড্রেড পারসেন্ট নির্ভুলভাবে আবেদন করে নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। এখন পর্যন্ত ভিডিওটিতে যারা লাইক করেননি ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে।